আলহামদুলিল্লাহ আমার বিস্কুটটা হয়ে গেছে। আমি তো খুব চিকন করে বানাইছি এটাকে আবার। ওহ রে মা, গেলে টেবিল নতুন, সব নতুন আনছে। এখন রমজানের কাজ শেষ। আমার বাসা এখন দশটা বাজে, সব নীরব, অন্তর ঘুমে থেকে ওঠে নাই, সবাই ঘুমে। সবাই কি মানুষই তিনজন পুরো বাসায়, আমরা তিনজন। তা আমি উঠছি নয়টার সময়। এই যে এইখানকার সবগুলি ফালাই দিছে, আবার সব ফালাই দিয়ে গেলে নতুন আনছে। বাস টেবিল রয়েছে আগের গেলি। এটা সকালবেলার গাহুয়া, আসেন সবার দাওয়াত, সুবাহের খের ও সুবাহের নূর। এটা সাই, আজকে সাই বানাইছি, এই দেশে চাকে সাই বলে, আজকে চা বানাইছি রিম্বু দিয়ে, আজকে তাজা দুধ সাই বানাইছি না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার আপু ভাইয়ার, আপনারা কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ এদিকে আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে। তা আশা রাখি সাথে থাকবেন। কি আজকে তিলের লাঠি বিস্কুট বানানোর জন্য প্রস্তুতি নিছি, এর জন্য নিয়ে নিছি সুকার, এটা সুকার, তেল, নেডু, আটা, ওটা আটা, এটা তিল নিছি, এটা দুইটা ডিম ভেঙে নিছি আর কি। ডিমটা আলাদা ভেঙে নিলে ভালো হয়, কারণ অনেক সময় ডিম খারাপ থাকে, এর জন্য আমি আলাদা ভেঙে নিই। পরে আটার ইয়ের মধ্যে পড়ে গেলে খামিরটার মধ্যে পড়লে খামির কিনে ফালাইন যাইব, এর জন্য তা আমি একটু ফিটটা আলাদা একটু রেখে দিব, দেড়টা ডিম দিব। তো সামান্য একটু ডিম আমি রেখে দিছি, কারণ অনেক সময় একটা ডিম বাংলে না সব ফালান যায়, ফালাইন গেলে কোনো অসুবিধা নাই, তারপর নিয়ে আমার নিয়ে আমার ফালান ভালো না। তো এটা চিনি দিয়ে দিলাম আমি। দেখি এটা নিচ্ছি আজকে, এটা দেখলাম তো কী করন যায়, হয় না তো। এটা যা যদি করতে হয় চার পাঁচটা ডিম লাগবো, চার পাঁচটা ডিম হইলে খুব সুন্দর হইব পিঠা।
আর কি বড়া থাকলে খুব সুন্দর হবো, এমনি ফিরতে হইব, আড্ডা ফিরতে হইব এটাকে। আর যদি চার পাঁচটা ডিম হয় তাহলে জাতা দিলেই হয়ে যাবে, সুন্দর হয়। তাই ফিটা হয়ে গেছে এটা। বড় এক বাটি ময়দা নিলাম, এখানে বেকিং পাউডার দিয়ে দিব এক চামচ। দেখি এটা আছে নাকি, এটা দিয়ে দিলাম একটুখানি। এটা বিস্কুটেরই বিস্কুট বেকিং পাউডার এটার নাম, এটার মধ্যে একটু খামির আছে মিক্স। দিয়ে দিলাম নেডু। নেডু বেশি দিলে আবার পুড়ে যাবে তো বিস্কুটটা, এর জন্য বেশি দিলাম না। শীতের দিনে লাল চা আমি ভালোবাসি, লাল চা খাই, আমি দুধ চা খাই না। এরকম একটা বিস্কুট থাকলে খুবই ভালো হয়। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, আমার লবণ দিতে মন থাকে না। একটু ভ্যানিলা পাউডার দিয়ে দিলাম। এটা হয়ে গেছে। এই যে এখানে একটু তেল দিয়ে দিবে স্প্রে বাটা। বিসমিল্লাহ। কোনো কোনো সময়তে হঠাৎ করে ভয় পাওয়া যায়, জানি না কেন। বিসমিল্লাহ রহমান রহিম। তো এইভাবে আমি সবগুলো বানাই নেবো, একটু চিকন করে বানাম, ফুলা যাব, অনেক ফুলা যাব। তো বানাই নিই কি লাঠি বিস্কুট, বাকিগুলো আমি বানাই নিই ইনশাল্লাহ। তো এটা ডিম বিস্কুটগুলো হয়ে গেছে। তো এটা ডিম আমি বুরুশ দা ডিম না, আমি হাত দিয়ে দিয়ে দিম একটু একটু করে, কারণ বুরুশটা আমার অনেক মোটা, বিস্কুট অনেক চিকন, এর জন্য। ডিম না দিলেও চলে। তা আমার আটাটা আর একটু একটু ই হয়ে গেছে, শুকাই না শুকাই হয়ে গেছে, এর জন্য জানি না। দুইটা ডিম দিলাম, ডিম মনে হয় বহুত ছোটো, এর জন্য।
আগে আরবির অনেক কুয়েত যাইতাম, যখন আইসি দেখছি আরবিরা প্রতি বছর তিন চারবার কুয়েত যাইতো। তো ওই কুয়েত থেকে এরা এই বিস্কুটটা অনেক আনতো, এদের অনেক পছন্দ। তো এই কুয়েতি বিস্কুটটা আবার খামিরা দা বানায়, খামিরা দা বানায়, চিনি দেয় না। তো আমি চিনি দিয়ে দিছি। তো এই তো আমার বিস্কুটগুলি হয়ে গেছে, এখন আমি ওভেনে দিয়ে দিব। আমি একটা কথা বল আমি একটা কথা বলবো, আপনারা কিন্তু এভাবে তেলগুলি ফালাইবেন না, কারণ আমার মুরব্বী বেশি ভালোবাসে না। দুই মাস হয়ে গেছে আনছে, আমি লুকাই লুকাই রাখছি এতদিন, তাই আমি বেশি করে দিয়ে দিছি এর জন্য, কারণ আমার দেশে তো এগুলি অনেক দাম। তো এটা ওভেনে দিয়ে দিলাম, হইতে থাক। এতক্ষণ আমি কাজ করি পাকঘর সারে রুম সারতে যাম ভিতরে। আমি সকালবেলা বেশি কাজ ভালোবাসি না, সকালবেলা রান্না বাড়া করি আর রাত্রে কাজ সেরে রাখি। এখন রাত এগারোটা বাজে আছে। এই যে আগেকার দিন আমি ধরে রাখছি, ঘুরিয়ে এনে রাখছি, রুমে একটা এখানে একটা। তো আলহামদুলিল্লাহ আমার বিস্কুট আলহামদুলিল্লাহ আমার বিস্কুটটা হয়ে গেছে মাশাল্লাহ। খুব সুন্দর একটা বাসনা ছড়ছে, অনেক সুন্দর বাসনা ছড়ছে মাশাল্লাহ মাশাল্লাহ, এক কথায় মাশাল্লাহ। তো আমি তো খুব চিকন করে বানাইছিলাম, অনেকখানি মোটাই হয়েছে, তো হয়ে গেছে আজকের মতো আলহামদুলিল্লাহ। এই তো বিস্কুটগুলো হয়ে গেছে। তা আসেন সবার দাওয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিস্কুট আরবিরা অনেক ভালোবাসে। লাইকিন কুয়েত থেকে যে বিস্কুটটা নেই, বিস্কুটটা অনেক লম্বা থাকে, আধ আধ থাকে একটা বিস্কুট, তো ওরা ভাঙ্গে ভাঙ্গে পরে খায়। আগে আরবিরা অনেক কুয়েত যাইতো, এখন বেশি যায় না, সবার দেশকেই সবাই বিজি। আগে বিয়ে শাদি সব মার্কেট সব কিছু কুয়েত থেকে করতো আরবিরা, এখন যেন নিজের দেশেই নিজে সব কিছু করতে চেষ্টা করে। ভবিষ্যৎ দু একজনে যায় সৌদি উমরায় প্রতি সময় যাইতো, প্রতি বছর না হইলে তিনবার যাইতো, চারবার যাইতো। এখন অন্যরকম মানুষগুলি হয়ে গেছে, মোবাইল আইয়া দুনিয়াটা ধ্বংস করে দিছে। কেমন হলো বিস্কুট কিনে বানানো? যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তা আশা রাখি ভালো লাগবো, ট্রাই করে দেখতে পারেন যে না করছেন তিলের লাঠি বিস্কুট। তা অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। তো আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ, মাসালাম, বাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ নি সকলকে ভালো রাখে, হেফাজত করে রাখে, সুস্থতা আল্লাহ নিয়াম আল্লাহ নি সুস্থ রাখে।
তাই আসেন সবাই। এখন এই কাপ দাই চা খায় হোটেলে সব জায়গায়। তা আপনাদেরকে আমি দিয়ে দিলাম এই কাপ।